শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠেই তো আগে রান্নাঘর পরিষ্কার করে এঁটো বাসনগুলো বার করে নিয়েছি। আর এদিকে বরমশাই চলে যাচ্ছে দোকানে, দোকান খুলবে, সময় হয়ে গেছে। এখন ঘড়িতে 6:15 হয়ে গেছে প্রায়। তো ওদিকে তো খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। আর এখন আমরা দেখো দুজনে মিলেই চলে এসেছি। উঠোনটা আজকে ভাবছি পরিষ্কার করব। তো বরমশাই আগে ব্লিচিং পাউডার ভালো করে ছড়িয়ে দিচ্ছে। আর দেখো বৃষ্টি পড়ছে একটু একটু, আর বেশি পেঁচল হচ্ছে। আর না হলে রোদ হলে না এত পেঁচল বোঝাও যায় না যে এত শ্যাওলা হয়েছে বা কিছু। তো যত বৃষ্টি হচ্ছে প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। আর আজকে তো সে কী বলবো, রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আর আজ হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো অনেক বাড়িতেই জানি পুজো হচ্ছে, অনেক আনন্দ, অনেক মজা, অনেক কিছু কি বলবো, অনেক প্ল্যানিং। তো বন্ধুরা দেখো, আজ আমরা হচ্ছে এই উঠোনটা পরিষ্কার করবো বলে দুজনে মিলে লেগে পড়েছি সকালবেলাতে খাওয়া দাওয়া করেই। সকালে খাওয়া হয়েছিল সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, পেঁপে ভাতে, আর ছিল উচ্ছে ভাতে। এই হচ্ছে সকালের খাবার ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো বন্ধুরা, একটু তাড়া ছিল, সব সময় আর ক্যামেরা অন করার সময়ও হয় না। তো ভাবলাম দেখি এদিকে দেখো উঠোনটা পরিষ্কার করছি, একটু ভাবি তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও হয়তো ভাবো এই যে কটা কাজ ক্যামেরায় দেখাই, হয়তো আমরা কিছুই কাজ করি না, কিন্তু না বন্ধুরা, সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সব কাজ কিন্তু ক্যামেরার সামনে ধরা পড়ে না।
তো দেখো বন্ধুরা, তো একা একা করা একদমই অসম্ভব, এত বড় উঠোন। আর দেখো ব্লিচিং পাউডার ছড়ালে তো হবে না, ঝাঁটা দিয়ে দিলেও হবে না, এগুলো আবার ভালো করে ডলতে হবে, নাহলে একটু শ্যাওলাগুলো দেখো উঠছেও না, কিচ্ছুই হচ্ছে না। মানে ব্লিচিং পাউডার 2 প্যাকেট ব্লিচিং পাউডার লাগবে এই উঠোনটা পরিষ্কার করতে। তো ছিল হচ্ছে হাফ ব্লিচিং পাউডার ছিল বাড়িতে, তো সেটাই এখন কাজে লাগাচ্ছি। না হলে কি বলো তো বন্ধুরা, পড়ে গেলে কোমর যদি একবার ভেঙে যায় না, তাহলে আর দেখতে হবে না। তো বরমশাইকে অনেক দিন ধরে বলছি যে চুন নিয়ে আসো, চুন দিয়েও নাকি পরিষ্কার করলে বেশ পরিষ্কার হয়। তো জানি না, আমি চুন দিয়ে কখনো পরিষ্কার করিনি যদিও, তবে শুনেছি যে চুন দিলেও নাকি ভালোই পরিষ্কার হয়। তো ওই জন্য বরমশাইকে চুন আনতে বলছি কবে থেকে। তো আজকে বললাম তুমি কি কোমর ভেঙে গেলে তারপরে আনবে? তো বরমশাই বললো বাড়িতে যেটুকুনি ব্লিচিং আছে সেইটুকুনি দিয়েই আগে পরিষ্কার করে দিই, না হলে তো একবার যদি কোমর ভেঙে যায় তাহলে আর দেখতে হবে না। কি বলবো বন্ধুরা, একটা বাড়িতে যদি অসুস্থ মানুষ থাকে না, বাড়ির প্রত্যেকটা মেম্বারের মন খারাপও থাকে, আর দেখবে কিছু ভালোও লাগে না। বাড়িতে যদি একটা অসুস্থ মানুষ থাকে, কিছু করতেও ভালো লাগবে না, কিছু খেতেও ভালো লাগবে না, আর কোথাও ঘুরতে যেতেও মন চাইবে না। তো এইরকমই হয়। সবই হচ্ছে মায়া, মায়ার পৃথিবী, মায়ায় ভরা এই পৃথিবী আমাদের। মায়া ছাড়া কিছুই নেই। ভাই বোন, ছেলে মেয়ে, বাবা মা কেউ কারোর নয়। একাই এসেছি এই পৃথিবীতে, একাই চলে যেতে হবে, সবটাই হচ্ছে মায়া। তো এই মায়ার জন্যই আমরা প্রতিনিয়ত অভিনয় করে চলেছি, আর একদিন এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলেও যেতে হবে। সবাইকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে, এই মায়ার পৃথিবী ছেড়ে। সত্যি ভাবলেই যেন গাটা শিউরে ওঠে, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো বন্ধুরা দেখো, এদিকে বলতে বলতে আমি এদিকে দেখো অনেক কাজ সেরে ফেলেছি। বরমশাই সামনে ওখানটায় ডলে দিয়েছে, আর ওখানটা ছিল নারকেল গাছ আছে দেখো গেটের সামনেটা। তো ওখানটায় ছাওয়া জায়গাটায় না বেশি মানে শ্যাওলা পড়েছে, মানে একদম গেটের মুখটাতে, ঢোকার মুখটাতে। তো বরমশাই আর আমি দেখো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করছি, আর বরমশাই ওদিকে একটু ব্রাশ দিয়ে ভালো করে ডলে দিচ্ছে যাতে শ্যাওলাগুলো ওঠে। আর জানো তো বন্ধুরা, ঝ্যাঁটা দিলেও কিন্তু হচ্ছে না, এতটাই মানে শ্যাওলাটা মানে কি বলবো পুরো হয়ে গেছে। তো আমিও একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি দেখো, না হলে শ্যাওলাগুলো আবার যাবে না। সেই শ্যাওলাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার না করে দিলে ওর উপরে পা পড়লে আবার পা স্লিপ করবে। তো ব্লিচিং পাউডার যেটুকুনি ছিল ওতে কম হয়ে গেছে, আর একটু থাকলে বেশ ভালো হতো, একেবারে পরিষ্কার হয়ে যেত। তবে আরও একদিন হাত লাগাতে হবে। তো বরমশাইকে বলেছি তুমি এবার চুন আনবে, চুন এনেই তারপরে দুজনে মিলে ভালো করে পরিষ্কার করে ফেলবো পুরো উঠোনটা। তো এদিকে দেখো বন্ধুরা, আমাদের গেটের সামনে, ঘরের গেটের সামনেটা অনেক টব ছিল, সেই টবগুলোকেও আমি সাইড করে দিয়েছি। আর এপাশে বেরোনোর সামনে রাস্তাটাতেও পাশ দিয়ে অনেক টব ছিল, তো সেই টবগুলোকেও দেখো ওই সামনে করে দিয়েছি। তো একদম সামনেটা ফাঁকা করে দিয়েছি, কেননা টবের আশেপাশে বেশি শ্যাওলা জমে গেছে।
তো ওগুলো আবার একটু বৃষ্টিটা কমলে, রোদ উঠলে ভালো মতো, তবে আবার টবগুলোকে এই সাইডে আনবো, এখন এক পাশেই থাক। তো দেখো এদিকে বলতে বলতে আবার বৃষ্টি চলে এসেছে। তো ঝটপট আর কি শ্যাওলাগুলো যেটুকুনি বেশি ছিল সেটুকুনি ধুয়ে দিলাম। তো বরমশাই বলছিল যে বৃষ্টি হচ্ছে বৃষ্টিতেই ধুয়ে যাবে, কিন্তু বৃষ্টিতে যদিও অতটা ধোবে না, কেননা ঝাড় দিয়ে দিলে বেশি ভালো করে পরিষ্কার হয়ে যাবে, ব্যাপারটা ভালো লাগবে। তো বন্ধুরা দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে প্রায়, তবে আরও একদিন হাত লাগাতে হবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 11টা। আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই পাশে ভাত ফুটছে আর এখানে ডাল হচ্ছে। আজকে হচ্ছে মুগ ডাল। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা একটু ভালো করে গলে নিচ্ছি। প্রতিদিন সেদ্ধ সেদ্ধ বেশ ভালো লাগছে না, সেদ্ধ ভাত খেতে লেগে প্রতিদিনও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতে হবে। বাবার তো খুবই অসুবিধা হচ্ছে, বাবার মার লিয়ারও তো ভীষণ সেদ্ধ ভাত একটু খেতে পাচ্ছে না, ওই জন্য দুধ নেওয়া হয়েছে। তো দুধ দিয়ে যাই হোক একটু ভাত খাচ্ছে। তো সেদ্ধ ভাত দিয়ে তো একটুও ভাত খেতে চাচ্ছে না। জন্মাষ্টমীতে ঠাকুরকে একটুও ভোগ দিতেও পারলাম না, কিচ্ছু করতে পারলাম না। সত্যি ভীষণ খারাপ লাগছে। সবাই জন্মাষ্টমী করছে, পুজো করছে ঠাকুরকে, যাই হোক সাধ্য মতো সবাই মানে যেরকম মনের মতো ভাবে পুজো করছে, কিন্তু আজকে আমাদের ঠাকুর একটুও পুজো পেল না। সত্যি এরকম কোনো বছরই হয় না, কিন্তু এবছরটা সত্যি এরকম যাবে কিছু মানে ভাবতেই পারছি না, কি বলবো, এতটা খারাপ লাগছে। তো অনেক কিছু প্ল্যানিং করেছিলাম যে কি কি হবে আর কি জন্মাষ্টমীতে, তো সব প্ল্যানিং মাটি হয়ে গেল।
তো চলো, কিছু করার নেই, আবার সামনে বছর আসছে, বছর আবার হবে। তো সামনে তাল নবমী আসছে, তাল নবমী তো আমাদের কিছু করা যাবে না। তো পর পর সব কিছু পড়েছে, আর এমন দিন মানে সময় পড়েছে আর কি, কি বলবো। আজকের দিনে মানে কৃষ্ণ মানে এত সুন্দর করে সবাই সাজাচ্ছে, পুজো করছে, গুছিয়ে যত্ন করে ভক্তি ভরে, কিন্তু কিছুই করা হলো না এবছর, কি বলবো। সব ঠাকুর ভোগ পাচ্ছে, কিন্তু আমাদের বাড়ির ঠাকুর একটুও ভোগ পেল না। কিন্তু ভগবান তো একটাই, সবাই দিচ্ছে, আমাদের ভগবানও হয়তো সেখান থেকেই প্রসাদ গ্রহণ করছে। ভগবান তো একটাই, তাই না? তা হলেও যেন মন মানে না, তো মন কিছুতেই মানছে না, ভীষণ মনটা খারাপ লাগছে। কত আশা করেছিলাম আজকের দিনে সত্যি ঠাকুরকে ভোগ রান্না করে দেওয়া হয়। আমাদের জন্মাষ্টমীর ভিডিও আছে, তোমরা দেখবে, এই চ্যানেলে না অন্য চ্যানেলে রয়েছে, happy lifestyle blog with Soma চ্যানেলে আছে, দেখবে জন্মাষ্টমীর ভিডিওটা। লুচি সুচি নাড়ু করা হয়, তারপরে ক্ষীরের সন্দেশ করে দেওয়া হয় ঠাকুরকে। সত্যি এবছর কিচ্ছু হলো না। ভাতে জল কম। আর এই প্রথম মনে হয় আমি দুপুরবেলা আমাদের গ্যাসে রান্না হচ্ছে, মানে কাঠে যেখানে রান্না হয় সেখানে জল পড়ে একদম ভেসে যাচ্ছে। সকালবেলা থেকে, সকালবেলা না রাত থেকেই বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি যে জল পড়াই বন্ধ হচ্ছে না, টুক টুক করে এখনও উনুনের ওপর জল পড়ে যাচ্ছে। ওই জন্য এবার মানে ফার্স্ট মানে প্রথম এই গ্যাসে দুপুরবেলা রান্না হচ্ছে আমাদের। তো দেখো বন্ধুরা, এখানে সব সাদা তেল দিয়ে রান্না করেছি। এখানে আছে কুমড়ো ভাজা, একদম হলুদ ছাড়া, হলুদ দেওয়া না। এইটাও দেখো, এখানে মুগ ডাল সাদা তেল দিয়ে রান্না করেছি, দেখো একদম হলুদ ছাড়া, ওই জন্য ডালের কালারটা এরকম লাগছে। এই কদিন ধরে সব সেদ্ধ সেদ্ধই খাওয়া হচ্ছে। তো দেখো এই যে এখানে লিয়ার ডালটা একদম ফোড়ন ছাড়া। আর এই যে এখানে দুধ চাল দিয়ে রেখেছি। আর এই দেখো বাইরে আবার বৃষ্টি চলে আসলো, দেখো কিরকম জোরে বৃষ্টি এসে গেছে আবার, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু অতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, এই মাত্র আবার বৃষ্টিটা আসলো।
তো চলো, লিয়া এখনও তো খায়নি। এদিকে এখনও বোতলগুলোতে জল ভরা হয়নি, দুটো বোতলে। তো আমি এইমাত্র রান্না কমপ্লিট করে নিলাম। আর আজকে তো গ্যাসেই রান্না করেছি, তোমাদের বললাম। তো বরমশাই গেল বাজারে, আবার গেল বাজারে মাল আনতে, মাল নিয়ে এসেছে, আবার জলের ব্যারেল আনতে গেল। তো দেখো বাইরে আবার বৃষ্টি এসেছে। এরকম বৃষ্টি হতে থাকলে কিভাবে বাইরে বলো মানুষ বেরোবে? আর মাল নিয়ে আসলে তো মালগুলোও ভিজে যাবে দোকানের মাল আনতে গেলে। তো কিছু করার নেই, খুব কষ্ট করে আর কি বৃষ্টিটা থামছে সেই সময় যাচ্ছে, যদিও আবার রাস্তায় আবার বৃষ্টি চলে আসছে। এইভাবে খুবই কষ্ট করে আনছে মাল। বাইরে তো সবাই কাজ করছে বলো বৃষ্টিতে, তারাও তো খুবই কষ্ট করেই কাজ করছে। কিছু করার নেই, গরিব মানুষের মরণ হয় আর কি, কি বলবো, মধ্যবিত্ত মানুষেরই বেশি মরণ। কীভাবে বৃষ্টিটা হচ্ছে দেখো, এই পরিষ্কার হয়ে গেছিলো, হালকা হালকা রোদ বেরিয়েছে বাইরে, আবার বৃষ্টি চলে এসেছে। তো মাল আনতে গেছে, এখন কি জানি বৃষ্টিতে কি করে আসবে, পুরো ভিজে যাবে। আর বৃষ্টিতে ভিজলেই তো মানে আর দেখতে হবে। আর এখন বৃষ্টিতে ভিজলেই শরীর খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে, আমাদের এখানে সব হসপিটালে ভর্তি বৃষ্টিতে, কি বলবো। তো চলো বন্ধুরা, আর এখনও দোকান বন্ধ করিনি, এখন বাজে 1:15 সময় হয়েছে, দুটোর সময় দোকান বন্ধ করবে। ওই জন্য বাবাও আর আসতে পারছে না, বাবা না হলে একটা সময় স্নান করে খাওয়া দাওয়া হয়ে যায়। আর ওদিকে মা বাবাকে দিয়ে ভরসা করে না, আবার বাবাও মাকে দিয়ে ভরসা করে না, মানে দুজন দুজনকে দিয়ে ভরসা করে না, এই আর কি। তো চলো, আজকে হচ্ছে জন্মাষ্টমী, সত্যি দিনটা আজকে খুবই সুন্দর একটা দিন, কি বলবো। আজকে অনেক জায়গায় খুঁটি পুজো হয়েছে দেখলাম। তো ওদিকে দেখো বাঙালির 12 মাসে 13 পার্বণ, একটার পর একটা মানে পর্ব লেগেই আছে। তো এই জন্যই আমরা বাঙালিরা সত্যি আমি গর্বিত যে আমি বাঙালি। তো চলো সঙ্গে থাকো। আর এই দেখো লিয়া এখানে কি সাজুগুজু করছে দেখো, একা একা স্নান করেছে, স্নান করে এখন সাজুগুজু করছে। টাকা একটু এদিকে দেখি, টাকা দেখি, টাকা মুছিস না, মুছিস না, মুছছিস কেন, দেখি কি করেছিস। দেখো কি অবস্থা। এখন বাড়িতে কেউ আইলাইনার দেয় বুঝি? আর এই যে আংটি, আইলাইনার এসব কি এখন বাড়িতে মানুষ পরে? দেখো সত্যি।